রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো বৃন্দাবন পরিক্রমায় আজ আপনাদের আমি দর্শন করাবো বারসানা ধাম। এটি হচ্ছে রাধারানীর গ্রাম। আর আপনারা প্রত্যেকেই জানেন বৃন্দাবনে কিন্তু রাধারানীর রাজ চলে। আর এখানে রয়েছে আমাদের লাডলি রাধারানী, আর তার সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের দর্শন করাবো। তো আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। পুরো এই বর্ষানা গ্রামের এ টু জেড ভিডিওটি যদিও বা পনেরো মিনিটের, কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমনভাবে এই রাধারানীর বর্ষানা ধামে আপনারা আসবেন আর এই পাহাড়ে কতগুলো সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠবো, প্রত্যেকটা সুন্দর সুন্দর স্টেপ বাই স্টেপ আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো Mayapur vlog আজ আপনাদের দর্শন করাবে বর্ষানা ধাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আমি কিছুদিন আগে বৃন্দাবনে গেছিলাম, আর তখন আমার শরীরের কন্ডিশন ভালো ছিল না, আর যে কারণে আপনাদের বৃন্দাবন পরিক্রমার ভিডিও দর্শন করাতে পারিনি। কিন্তু আপনাদের আমি এখন স্টেপ বাই স্টেপ এই চুরাশি ক্রোশ পরিক্রমাটি সম্পূর্ণ আমি দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, আজ আমরা শুরু করলাম বারসানা ধাম থেকে। আর দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বারসানা ধামের বাইরে। আর এই স্থান থেকে আমরা এখন পৌঁছে যাব সিঁড়ি বেয়ে রাধারানীর স্থান, মানে রাধারানী যে স্থানে আছে সেই স্থানটি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই স্থান যেখানে রাধারানী আছেন। আর প্রতি বছর হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এই স্থানে ছুটে আসে। কেন জানেন? কারণ তারা রাধারানীকে দর্শন করার জন্য। আর বৃন্দাবনে তো একটা জিনিস চলে, সেটি হচ্ছে রাধারানীর রাজ। এখানে কিন্তু কৃষ্ণের রাজ চলে না, এখানে রাধারানীর রাজ। আর আমরা প্রত্যেকেই রাধারানীর কাছে প্রার্থনা করি যেন আমরা প্রতি বছর আমরা এই স্থানে আসতে পারি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ওই ওপরে দেখা যাচ্ছে ওটি হচ্ছে রাধারানীর মহল। আর আমরা এখানে সিঁড়ি বেয়ে ওই স্থানে পৌঁছে যাব। আর এখানে যাদের প্রবলেম আছে সিঁড়ি বেয়ে উঠতে, তাদের জন্য ডুলি রয়েছে, তো একটু দরদাম করে নেবেন। আর যারা একটু মোটামুটিভাবে বাইকে উঠতে পারেন তারা বাইক রেন্ট নিয়ে নিতে পারেন এখানে। তো প্রিয় বন্ধুরা, আমি বাইক বা ডুলি কোনোটাই নেব না, আমি কিন্তু পায়ে হেঁটে যাব রাধারানীর কাছে। কারণ আমরা প্রতি বছরই আসি, আর এই স্থানে আমাকে হেঁটে উপরে উঠতে আমার ভীষণ ভালো লাগে। হাজার হাজার দর্শনার্থীদের সঙ্গে রাধে রাধে বলতে বলতে আমরা কখন পৌঁছে যাব বারসানা ধামে আমরা নিজেরাও বুঝতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই সিঁড়ির কাছে চলে যাই এবং সেই স্থান থেকে আমরা বারসানা ধামে পৌঁছে যাব। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা সেই স্থানে পৌঁছে যাই। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু কথায় কথায় চলে এসেছি সেই বর্ষানা ধামের সেই সিঁড়িতে। আর এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে আমরা যখন উপরে উঠব তখন দেখতে পাবেন এমন লস্যির দোকান। আর আপনারা জানেন এই স্থানের লস্যি খুব ফেমাস, আমি ট্রাই করেছিলাম, আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন। ভাববেন না আমি লস্যিওয়ালার কোনো রকম কোনো প্রমোশন করাচ্ছি, আমার ভালো লেগেছে, আমি চাই আমার অডিয়েন্সরা যারা আছেন তারা যখন আসবেন তাদেরও যেন এই স্বাদ পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী। আর এর মাঝখান দিয়ে রয়েছে একটি ব্যারিকেড।
একটা দিয়ে ওঠার মানে লেফট সাইড দিয়ে আপনারা ওপরে উঠবেন আর রাইট সাইড দিয়ে আপনারা নিচে নামবেন। আর এখানে উঠতে উঠতে আপনারা দেখবেন এখানে প্রচুর ব্রজবাসী আছেন, তো তারা এখানে বসে থাকে, কেউ বা মেহেন্দি লাগাবার জন্য, কেউ বা তাদের কিছু রকম মানে কিছু সাহায্যের জন্য তারা আপনার কাছে হাত বাড়িয়ে দেবে। আর এখানে সবথেকে ডিস্টার্ব করে যারা এখানে মেহেন্দিওয়ালা, মানে আপনার হাতের মেহেন্দি লাগায়। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের রিকমেন্ড করব এখান থেকে মেহেন্দি না লাগানোর জন্য, কেননা একজনা লাগিয়েছিল, তার হাতের কন্ডিশন খুব খারাপ হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, আমি চাইবো যে এই স্থান থেকে আপনারা এই ধরনের জিনিস না করার জন্য। আর এখানে যারা আছেন তারা আপনার কাছে কিছু চাইবেন, তো আপনি তাদের খাবার কিনে দেবেন, বা আপনি যদি চান যে কিছু অর্থ তাদের দান করবেন, আপনি করতেই পারেন। প্রিয় বন্ধুরা, কিন্তু আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনার মূল্যবান ব্যাগ, মোবাইল ফোন অবশ্যই আপনারা সাবধান করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন কত স্কুল স্টুডেন্ট এখানে রাধারানীর দর্শন করতে এসছে। প্রিয় বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি মনে করি আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও এমন করা উচিত যে প্রত্যেক স্টুডেন্টকে এইভাবে ধর্মীয় স্থান মানে বিভিন্ন রকম পার্ক বা বিভিন্ন রকম দীঘা, মন্দারমণি আপনারা নিয়ে যেতেই পারেন, কিন্তু এমনভাবে ধর্মীয় স্থানে নিয়ে গেলে স্টুডেন্টদের ধর্মশিক্ষাটাও প্রয়োজন। কেননা আমাদের হিন্দু সমাজ, যুব সমাজ এখন বর্তমান অধঃপতনের দিকে। এটা শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলেও এটাই বাস্তব। তো এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আমার বাড়ির মা এবং আমার বাবা। কেন জানেন? কারণ আমার গুরুজনরাই আমাদেরকে ধর্মশিক্ষা দেয় না। প্রত্যেকটা জীবেরই একটি শিক্ষা রয়েছে, তো কিন্তু আমরা সেই শিক্ষা থেকে হারিয়ে যাচ্ছি দিনে দিনে। কিন্তু আমাদেরও উচিত প্রত্যেককে আমাদের সন্তানকে নিয়ে যেমন আমরা যাব ইকো পার্ক, নিকো পার্ক, চিড়িয়াখানায়, ঠিক তেমন আমরা যদি একটু সময় সুযোগ নিয়ে বিভিন্ন মঠ মন্দিরে যাই, তাহলে হয়তো সাইড ইফেক্ট কিছুই হবে না, বিশ্বাস করুন। তো দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছি, তার জন্য একটু রেস্ট এবং আপনাদের জন্য কিছু মূল্যবান মুহূর্ত ক্যামেরা বন্দি করার। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টুকটুক করে আমরা ওপরে উঠছি। কষ্ট তো একটু হচ্ছে, কিন্তু আনন্দটা তার থেকে অনেক বেশি। কেন জানেন? আমি যাচ্ছি লাডলির ভবনে, লাডলিকে দর্শন করতে। আমার তো মনের মধ্যে এক্সাইটমেন্ট, আমি তো ধরেই রাখতে পারছি না। প্রিয় বন্ধুরা, আমি জানি আপনাদের হয়তো মানে আর ধৈর্য সইছে না যে কখন আমি সেই রাধারানী সেই স্থানে যাব এবং গিয়ে রাধারানীকে দর্শন করাবো। অবশ্যই তো দেখতেই পাচ্ছেন, তো এমনভাবে আমরা এখন কথায় কথায় পৌঁছে গেছি সেই রাধারানীর মহলের ঠিক কাছাকাছি। তো প্রিয় বন্ধুরা, চলুন এখন আমরা এই স্থান থেকে কিছু ফুল আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন, কিন্তু আমি তো কিছু নেবই রাধারানীর জন্য। তো রাধারানীর দর্শন করতে এসেছি, আর রাধারানীকে কিছু দেবো না এমনটা হতে পারে? তো পৃথিবীর প্রত্যেকটাই তো তারই, তো তাকে আর কী বা দেবো বলুন? তো দেওয়ার মতন তো আমার কাছে কিছুই নেই, শুধু আমার ভালোবাসা এবং আমার এই ক্ষুদ্র মনের ভক্তি আমি সেটুকুই দিতে চাই রাধারানীর চরণে।
তো প্রিয় বন্ধুরা, এখনও যারা ভিডিওটি কন্টিনিউ করছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে গিয়ে রাধে রাধে কমেন্ট করবেন। আর এখনও যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দর্শন করাতে পারি। তো প্রিয় বন্ধুরা, আমি সাধারণত বিভিন্ন ধর্মীয় স্থান আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি, তো সেই কারণে আপনাদের আমি দর্শন করাবো চুরাশি ক্রোশ পরিক্রমা বৃন্দাবনের এ টু জেড আমার এই এপিসোডের মধ্যে থাকবে। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন, যাতে আপনার কাছে সঠিক সময়ে ভিডিওটি পৌঁছে যায়। তো নেক্সট আপডেট আসছে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি পার্ট টু পার্ট আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা চলে এসেছি সেই স্থানে যে স্থানে রাধারানীর, মানে আর কয়েকটা সিঁড়ি পার করেই আমরা পৌঁছে যাব রাধারানীর স্থানে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এই স্থানে এসেছে, হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন কিন্তু রাধারানীকে এইভাবে দর্শন করতে আসে। তো প্রিয় বন্ধুরা, এখন কিন্তু বৃন্দাবনে প্রচণ্ড ঠান্ডা। আপনারা যারা আসার প্ল্যান করছেন অবশ্যই আপনারা শীতের জিনিস অবশ্যই নিয়ে আসবেন। আপনারা জানেন যে এই বরসানা ধাম তথা বৃন্দাবনের চুরাশি ক্রোশ পরিক্রমা করতে করতে আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছিল, এখন একটু ভালো হয়েছে, যার জন্য আপনাদের সামনে আমি ভিডিও তুলে ধরতে পারছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরুন, তারপরেই আপনারা দর্শন করবেন রাধারানীর স্থান বরসানা ধাম। তো প্রিয় বন্ধুরা, এই গেটটি পার হয়েই আমরা পৌঁছে গেছি রাধারানীর স্থানে। প্রিয় বন্ধুরা, আপনারা দর্শন করুন সেই মূল্যবান মুহূর্ত। দূরে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে লাডলি রাধারানীর। প্রত্যেকে রাধে রাধে বলুন এবং আপনারা যে যেখান থেকেই পারুন বা দেখছেন আপনারা অবশ্যই রাধে রাধে কমেন্ট করুন। আর আপনার প্রিয়জনের কাছে অবশ্যই এই মূল্যবান মুহূর্তটি আপনি শেয়ার করুন, যাতে এই রাধারানীর বরসানা ধাম তারা যখন দর্শন করতে পারেননি তারা অবশ্যই যেন এই ভার্চুয়ালিভাবে মায়াপুর ভ্লগের মাধ্যমে তারা দর্শন করতে পারে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মূল্যবান মুহূর্ত। আর এই মূল্যবান মুহূর্ত দর্শন করার জন্য আমরা কিন্তু ছুটে এসেছি সেই ওয়েস্ট বেঙ্গল থেকে, মানে পশ্চিমবঙ্গ থেকে এই বৃন্দাবনে, আর বৃন্দাবনে এই বারসানা ধামে। আর এখানে এসে নিজের চোখে আমি যেমনভাবে দর্শন করেছি, আমি চেষ্টা করেছি যে আপনারা যেন এই মূল্যবান মুহূর্ত আপনারা দর্শন করুন এবং আপনাদের স্মৃতির পাতায় যেন এটি লিখে রাখুন। আর আপনাদের মনের মধ্যে একটি আগ্রহ জাগুক, যাতে আমি কেন হাজার হাজার দর্শনার্থীদের মতন আপনিও যেন এই বরসানা ধামে আসতে পারেন। আর আমার প্রত্যেক অডিয়েন্সের জন্য আমি রাধারানীর কাছে প্রার্থনা করেছি যে প্রত্যেকেই যেন এইভাবে আসতে পারে এই বরসানা ধামে। প্রত্যেকেই, অনেক ভক্ত, অনেক অডিয়েন্স আমাকে কমেন্ট করে, আমাকে ইনস্টাগ্রামে, আমাকে পার্সোনালি মেসেজ করে জানিয়েছে যে প্রভুজি আমাদের জন্য কৃপা করবেন। দেখুন, কৃপা করার কোনো সাধ্য আমার নেই, কিন্তু রাধারানীর কাছে আমি আপনাদের জন্য প্রার্থনা করতে পারি যে হে রাধারানী, প্রত্যেক অডিয়েন্স তথা শুধু অডিয়েন্স নয়, যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দর্শন করেন অথচ সাবস্ক্রাইব করেননি, তো তাদের জন্য আমি বলবো যে আপনারাও যেন বৃন্দাবনে আসতে পারেন আর স্বচক্ষে এমন সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দর্শন করতে পারেন। প্রিয় বন্ধুরা, রাধারানী আপনাদের আশীর্বাদ প্রদান করুন যাতে আপনাদের krishna ভক্তি হোক। তো প্রিয় বন্ধুরা, আপনারাও আমাকে কৃপা করুন যাতে আমারও যেন krishna ভক্তিতে মতি আসে।
প্রিয় বন্ধুরা, আমার মন বড় চঞ্চল, তো আপনারা একটু কৃপা করে আমার মনের নিয়ন্ত্রণটা একটু যেন রাধারানী করে দেয়, তো তার জন্য একটু আমাকে কৃপা করবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হাজার হাজার বাচ্চা, বুড়ি, মা প্রত্যেকে কেমন রাধে রাধে করে তারা নৃত্য করছে। তো এখন আর আমি বকবক করে আপনাদের এই মূল্যবান মুহূর্তগুলো নষ্ট করব না। সুন্দরভাবে আপনারা দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। হরে krishna, রাধে রাধে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Hare Ram, Ram Ram, Hare Hare.
হুম। হুম।
Krishna, Hare Krishna.